নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত আটত্রিশ নং হাদিস। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো প্রতি মিথ্যা ধারণা করা নিষেধ। প্রিয় দর্শক, আমরা একজন আরেকজনের ভাই, আমরা একজন মুসলিম অথবা অমুসলিম, কোনো মানুষের প্রতি খারাপ ধারণা করব না এবং গোয়েন্দাগিরি করব না, পিছনে তার দোষ তালাশ করার জন্য ব্যস্ত হব না, দোষ তালাশ করব না এবং অন্যের সামনে তাকে দোষারোপ করার জন্য আমরা চেষ্টা করব না এবং আরেকজনকে খারাপভাবে দেখব না এবং দুশ্মনী করব না, তার অমঙ্গল কামনা করব না। প্রিয় দর্শক, আল্লাহর নবী বলেছেন আমরা সবাই ভাই ভাই, তাই আমরা একজন মুসলিম অথবা অমুসলিম যারা আছেন সকলেই একজন আরেকজনের ভাই। সুতরাং কেউ কারো দোষ তালাশ করব না, দুশ্মনিতে লিপ্ত হব না, হিংসা বিদ্বেষ নিয়ে আমরা ঝগড়া বিবাদে লিপ্ত হব না। অন্য হাদিসে আসছে আমরা ঝগড়া বিবাদ করব না। ঝগড়া বিবাদ যারা করেন, যারা অযথাই ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, মানুষের সাথে ঝগড়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন না, তারা আল্লাহ তাআলার কাছে অপ্রিয় বান্দা। প্রিয় দর্শক, তাই আমরা চেষ্টা করব সবাই মিলে থাকার জন্য, মানুষের পিছনে আমরা লেগে যাব না, কারোর দোষ তালাশ করব না এবং মিথ্যা অপবাদ কারো নামে আমরা রটাবো না, ছড়াবো না এবং কারো দোষগুলো আমরা প্রকাশ করার চেষ্টা করব না, সেটাকে লুকিয়ে এবং সমাধান করার চেষ্টা করব। কারো দোষ প্রকাশ করলে আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা কোনো মুসলিমের দোষ গোপন করে লুকিয়ে রাখে, তাকে সংশোধন করার জন্য চেষ্টা করে এবং তার জন্য দোয়া করে এবং তার দোষকে লুকিয়ে রাখে, একমতের সাথে সুন্দর করে বোঝায় তাকে এই দোষ থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার ওই বান্দাবান্দি, যেই বান্দাবান্দি অন্যের দোষ লুকিয়ে রেখেছেন এবং তার জন্য দোয়া করেছেন, তাকে ভালো করার জন্য চেষ্টা করেছেন, আল্লাহ তাআলা ওই বান্দাবান্দির দোষগুলো হাসরের ময়দানে লুকিয়ে রাখবেন, যেগুলো আল্লাহ তাআলা জানেন। প্রিয় দর্শক, তাই আমরা আজকে জানতে পারলাম সহিহ বুখারী শরীফের একটি হাদিস, আমরা কারো দোষ তালাশ করব না, মিথ্যা কারো প্রতি সন্দেহ করব না, সন্দেহ করব এবং সেটাকে আমরা বিশ্বাস করব না যে ইনি করেছেন, এই ব্যক্তি করেছেন। আমরা সঠিকটাকে তালাশ করব এবং খারাপ ধারণা করব না উনি করতে পারেন। আমরা অবশ্যই তার ব্যাপারে সতর্ক হব। যারা খারাপ তাদের ব্যাপারে আমরা দোয়া করব, চেষ্টা করব এবং আমরা সরকারিভাবে যে আমরা যে সহযোগিতা পাই পুলিশের মাধ্যমে বা সরকারি শাসনের মাধ্যমে যেই আমরা চেষ্টা তাদের জন্য করতে পারি সেটা আমরা পরিপূর্ণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, তাই দোষীকে আমরা দোষী বলবো, অন্যায়কারীকে অন্যায়কারী বলবো, সেটাকে আমরা প্রকাশ করে আরও অন্য মানুষকে এই দোষকে তাদের কানে পৌঁছায় দিয়ে এই দোষটাকে আমরা সহজ করার চেষ্টা করব না। সহজে মানুষ যেন এই দোষকে নিতে না পারে। প্রিয় দর্শক, দোষকে গোপন করাটাও পাপ, কিন্তু সেই দোষটা যেন আরেকজনের ক্ষতির কারণ না হয় এবং অন্য মানুষ যেন উৎসাহ না পায় যে অমুকে করছে আমিও করব, অমুকে একটা খারাপ করছে আমিও সে খারাপটা করে পার পেয়ে যাব, এমনটা যেন না হয়। প্রিয় দর্শক, আমরা অবশ্যই খারাপকে খারাপ বলবো, অন্যায়কে অন্যায় বলবো, অন্যায়কারীকে আমরা সঠিক অন্যায়কারীকে আমরা তালাশ করে বের করব। প্রিয় দর্শক, অযথা বেহুদা কোনো মানুষের উপরে দোষ চাপায়া দেব না এবং মিথ্যা কার উপর অপবাদ আমরা দেব না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।